আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আমরা আলোচনা করছি মহান নবী হযরত মুসা আলাইহিসসালামের জীবনকথা। এই পর্বে আমরা তার নবুয়ত প্রাপ্তির পূর্বের জীবন, অর্থাৎ মাদিয়ানের ১০ বছর বসবাসের সূচনালগ্ন নিয়ে আলোচনা করব। কিবতি হত্যার ঘটনার পর ফেরাউনের সৈন্য ও গোয়েন্দাদের হাত থেকে বাঁচতে মুসা আলাইহিসসালাম দ্রুত মিশর ত্যাগ করলেন। কোরআন আমাদের জানায়, তিনি ভীত ও সতর্ক অবস্থায় মিশর থেকে বেরিয়ে গেলেন। তিনি ঠিক করলেন তিনি মাদিয়ান অভিমুখে যাবেন। মাদিয়ান ছিল মিশরের বাইরে এবং সেখানে ফেরাউনের শাসন চলত না। কিন্তু সমস্যা হল, এই পথ ছিল দীর্ঘ, মরুভূমিময় এবং সম্পূর্ণ অপরিচিত। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামের সেই সফরের কথা উল্লেখ করেছেন। তিনি জানতেন না কতদিন লাগবে, কি খাবেন, কি পান করবেন। এই দীর্ঘ বিপজ্জনক সফরে তার একমাত্র পাথেয় ছিল আল্লাহর ওপর চূড়ান্ত তাওয়াক্কুল। তিনি কেবল হাঁটতে শুরু করলেন আর চলতে লাগলেন আল্লাহর নির্দেশের দিকে। প্রায় ৮ দিনের এই কষ্টের সফর শেষে ক্ষুধা ও ক্লান্তিতে যখন তিনি প্রায় অবসন্ন, তখন দুই হাত তুলে তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, হে আমার রব, আপনি আমার প্রতি যে কল্যাণই নাজিল করুন না কেন, আমি তার মুখাপেক্ষী। সূরা আল কাসাস আয়াত ২৮-২৪। আল্লাহর কাছে এই সামান্য চাওয়া, যা ছিল তার চূড়ান্ত মুখাপেক্ষতার প্রকাশ, সাথে সাথেই কবুল হল। দীর্ঘ সফর শেষে মুসা আলাইহিসসালাম মাদিয়ান শহরে পৌঁছালেন। দূর থেকে তিনি দেখলেন এক দল মানুষ পানির একটি কুয়োর পাশে ভিড় করেছে এবং তাদের পশুদের পানি পান করাচ্ছে। এটি ছিল মাদিয়ানের একটি বিখ্যাত কুয়ো। কিন্তু সেখানে তিনি একটি ভিন্ন দৃশ্য দেখলেন। মানুষের ভিড়ের একটু দূরে দুজন নারী তাদের পশুপালকে নিয়ে দাঁড়িয়ে আছেন, কিন্তু তারা কুয়োর কাছে যাচ্ছেন না। ভিড় কমে যাওয়া বা পানির পাত্র খালি হওয়ার অপেক্ষা করছেন। মুসা আলাইহিসসালাম মানবিকতার পারণায় এগিয়ে গেলেন এবং নারীদের জিজ্ঞাসা করলেন, কেন তারা ভিড়ের মধ্যে পানি তুলতে যাচ্ছেন না? নারীরা উত্তর দিলেন, আমাদের বাবা অনেক বৃদ্ধ, তিনি নিজে এসে পানি তুলতে পারেন না। আর এই পুরুষেরা সরে না গেলে আমাদের পক্ষে কুয়ো থেকে পানি তোলা অসম্ভব। আমরা অপেক্ষা করছি কখন তারা তাদের কাজ শেষ করে চলে যায়। এই দৃশ্য দেখে মুসা আলাইহিসসালামের হৃদয় বিগলিত হল। এত দীর্ঘ সফরের ক্লান্তি সত্ত্বেও তিনি সিদ্ধান্ত নিলেন তিনি তাদের সাহায্য করবেন। মুসা আলাইহিসসালাম দেখলেন কুয়োর ওপর একটি বিশাল পাথর দেওয়া, যা সরাতে শক্তিশালী অনেক পুরুষের প্রয়োজন। কিন্তু আল্লাহ তাকে যে শক্তি দিয়েছিলেন তার কারণে তিনি একাই সেই পাথরটি সরিয়ে দিলেন। এরপর তিনি এক বালতি পানি তুললেন, যা ছিল সেই মেয়েদের পশুর জন্য যথেষ্ট।
পশুকে পানি পান করিয়ে দিয়ে তিনি আবার কুয়োর ওপরে পাথর চাপা দিয়ে একটি গাছের ছায়ায় বসে পড়লেন। তিনি কোনো প্রতিদানের অপেক্ষা করেননি। সাহায্য করার পর তিনি আবার আল্লাহর দিকে ফিরে বললেন, হে আমার রব, আপনি আমার প্রতি যে কল্যাণই নাজিল করুন না কেন, আমি তার মুখাপেক্ষী। এরপর ঘটল সেই অলৌকিক ঘটনা। মেয়েরা যখন বাড়িতে ফিরে গেল, তখন তাদের বৃদ্ধ বাবা, যিনি ছিলেন আল্লাহর নবী হজরত শুয়াইব আলাইহিসসালাম, অবাক হলেন। তারা এত দ্রুত কিভাবে এত পানি নিয়ে এলো? মেয়েরা সব ঘটনা খুলে বলল। মিশর থেকে আসা এক শক্তিশালী যুবক তাদের সাহায্য করেছে। শুয়াইব আলাইহিসসালাম বুঝলেন এটি আল্লাহর পক্ষ থেকে আসা একজন সৎ এবং নির্ভরযোগ্য যুবক। তিনি তার একজন মেয়েকে নির্দেশ করলেন সেই যুবককে ডেকে আনার জন্য, যেন তিনি তাকে তার কাজের জন্য পুরস্কার দিতে পারেন। এই অলৌকিক সাক্ষাতের পর হযরত মুসা আলাইহিসসালাম এবং নবী শুয়াইব আলাইহিসসালামের মধ্যে যে চুক্তি হয়েছিল, যার কারণে তাকে মাদিয়ানে ১০ বছর থাকতে হয়েছিল এবং সেই সময়ে কিভাবে তার জীবনের মোড় ঘুরে গেল, তা জানতে চোখ রাখুন din.com-এর পরবর্তী পর্বে। এই গুরুত্বপূর্ণ বার্তাটি আপনার পরিচিত সবার সাথে অবশ্যই শেয়ার করুন। এমন আরও জীবন ঘনিষ্ঠ ইসলামিক কন্টেন্ট পেতে din.com চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।